নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ নিয়ে এসেছি শীতের টাটকা সবজি দিয়ে পালং শাকের চচ্চড়ি। রুটি, লুচি, পরোটা, গরম ভাতের সঙ্গে এই পালং শাক খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। এর জন্য নিয়েছি কয়েকটা সবজি, একটা মূলো, কয়েকটা ফুলকপি, একটা বেগুন, কিছুটা কুমড়ো এবং একটা আলু নিয়েছি, আর কিছুটা পালং শাক নিয়েছি। পালং শাকটাকে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে কড়াইতে এক চামচ তেল দিয়ে কিছুটা বড়ি কড়াইতে তেলের মধ্যে ভেজে নেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে বিউলির ডালের বড়িগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। বড়িগুলো ভেজে একটা পাত্রে তুলে রাখবো। তারপরে ওই তেলেই হাফ চামচ পাঁচফোড়ন এবং একটা শুকনো লঙ্কা দিয়ে সবজিগুলো সব দিয়ে দেবো। সবজিগুলো একটু নাড়াচাড়া করে দিয়েছি হাফ চামচ হলুদ এবং হাফ চামচ নুন। নুন আর হলুদটাকে দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসটা এই সময় হাইতেই থাকবে। তারপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, অর্ধেক করে দিয়েছি। এরপরে সামান্য একটু জল দিয়ে গ্যাসটাকে হাই করে সবজিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে একটু লালচে রং ধরলে দিয়ে দেব এক চামচ চিনি। নিরামিষ তরকারি বলে আমি এক চামচ চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। চিনিটা দিয়েও সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটাকে হাই রেখেই সবজিগুলোকে আবার একটু ভেজে নিতে হবে। সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপি আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। পালং শাকটা দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটাকে হাই করেই রাখতে হবে। কিছুক্ষণ নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব গ্যাসটাকে সিম করে 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকা খুলে সবজিটাকে আবার খুব ভালো করে নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেব 6-7 মিনিটের জন্য, যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো সেদ্ধ হয়। 6-7 মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে সবজিগুলো একটু নেড়ে দিতে হবে। দেখুন কতটা জল বেরিয়েছে। এর মধ্যে সবজিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো কেমন ভেঙে যাচ্ছে চাপ দিলেই।
এরপর গ্যাসটা হাই করে এক্সট্রা যে জলটা সেটা শুকিয়ে নিতে হবে। মিনিটখানেক গ্যাসটা হাই করে একটু নাড়াচাড়া করলেই জলগুলো সব শুকিয়ে যাবে। সমস্ত জল মোটামুটি শুকিয়ে গেলে এই সময় দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো, হাত দিয়ে ভেঙে দিয়ে দেব। বড়ি দেওয়ার পর গ্যাসটাকে একদম সিম করে সমস্ত সবজির সঙ্গে বড়িগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বড়িগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে মোটামুটি আমাদের পালং শাক রেডি। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে এই সময় একটু ধনে পাতা কুচিও দিতে পারেন, আমার কাছে নেই, আমি আর দিলাম না। এইভাবে মিনিট খানেক নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে আমাদের অত্যন্ত সুস্বাদু পালং শাকের চচ্চড়ি। আমি এবার সবজিটাকে একটা প্লেটে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল শীতকালীন সবজি দিয়ে পালং শাকের চচ্চড়ি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।